একেবারে বলিহারি কাণ্ড। আর্থিক দুর্নীতি ধামাচাপা দিতে লেজে গুবরে অবস্থা সোনামুড়া নগর পঞ্চায়েতের। টেন্ডারের আগেই প্রভাবশালী জনপ্রতিনিধিদের পছন্দের লোকেরা করে ফেলছেন উন্নয়নমূলক নির্মাণ কাজ, যা দেখে স্তম্ভিত রাজ্যের প্রান্তিক শহর সোনামুড়ার লোকজন। বিষয়টা নিয়ে কোনো সদুত্তর দিতে পারছে না নগর কর্তৃপক্ষ। বরং এক নির্বাচিত প্রতিনিধি তথা নির্বাচিত কমিশনার অপর কমিশনারের বিরুদ্ধে তুলছেন আঙ্গুল। তাদের চাপের মুখে অসহায় অবস্থা দায়িত্বে থাকা আধিকারিকদের। সরকারি চাকরি করতে এসে মহা ফাপড়ে পড়েছেন তারা। ঘটনাকে ঘিরে গত কয়েকদিন যাবতই সোনামুড়া শহর জুড়ে চলছে গুঞ্জন। নির্বাচিত প্রতিনিধিদের এহেন নৈতিকতা নজির দেখে সাধারণ মানুষ ক্ষোভ প্রকাশ করছেন হাটে বাজারে। এই নিয়ে রয়েছে এবারের প্রতিবেদন। ঘটনার বিবরণে প্রকাশ, চলতি মাসের মাঝামাঝি সময়ে কয়েকটি পত্রিকায় বিজ্ঞাপনের মাধ্যমে একযোগে 33টি উন্নয়নমূলক নির্মাণ কাজে টেন্ডার আহ্বান করে সোনামুড়া নগর পঞ্চায়েত। মূলত মধুবন শ্মশানঘাট ও খেদাবড়ি এলাকার একটি ডাম্পিং স্টেশন। মাত্র দুটি স্থানে নির্মাণের জন্যই একই বিজ্ঞাপনে পৃথক পৃথক 33টি টেন্ডার। সব মিলিয়ে অর্থরাশি পরিমাণ প্রায় 65 লক্ষ টাকা। যেমন ধরুন, এক শ্মশানের জন্যই পৃথক পৃথক ওয়ালে টেন্ডার, চুল্লি, চুল্লির ওপরে ছাদের জন্য আবার পৃথক টেন্ডার, লাশ রাখার বেদি ইত্যাদি সবকিছুরই পৃথক কাজ দেখানো হয়েছে পৃথক পৃথক টেন্ডারের মাধ্যমে। একই অবস্থা খেদাবাড়ির ডাম্পিং স্টেশনের ক্ষেত্রেও। কিন্তু এসব সবকিছুতে ছাপিয়ে যে ঘোটালো সামনে এসেছে তা হলো, টেন্ডারে প্রায় এক মাস আগে থেকে এই নির্মাণ কাজগুলি শুরু হয়ে গিয়েছে। তাও এই কাজ করছে প্রভাবশালী কমিশনারের কাছের লোক ও নগরের দ্বিতীয় পোস্ট হোল্ড করা ব্যক্তিটির এক আত্মীয়। ডাম্পিং স্টেশন ছেড়ে দিলে পরে টেন্ডারের আগে যে মধুবন শ্মশানের কাজ শুরু হয়েছে তা স্বীকার করছে কাজে দায়িত্বে থাকা শ্রমিক ও স্থানীয় বাসিন্দারা।
উৎপল দেখতেছে না কাজটা? উৎপল কিতা?
উৎপল লস্কর।
উৎপল লস্কর।
হ্যাঁ।
তাইনে কাজটা করতেছে?
হ্যাঁ।
কত টাকার কাজ করতে পারবেন নি?
এটা কই যেতাম না স্যার।
মানে কিতা কিতা কাজ করতেছে তাইনে?
তাই যা বাউন্ডারি দিব।
হ্যাঁ।
ইন্দা বাউন্ডারি দিব, তারপরে যে ইন্দা ড্রেন হইব, তারপরে এটা বহানোর জায়গা হইব। বুঝলেন নি?
সোলারা।
চুলাটা।
এরপরে সোলারটা হইব না?
হ্যাঁ, চুলাটা চারিখানে দিয়ে আবার ইয়ে হইব, পা হইয়া মানুষ ঘুরানো লাগিয়া।
আচ্ছা, আচ্ছা। আপনার নামটা কিতা?
আমার নাম সমীর চক্রবর্তী।
বাড়ি?
বাড়ি মধুবন।
কতদিন ধরে এই শ্মশানের কাজটা শুরু হয়েছে?
তো এক মাস।
এক মাস না? আর কি কি কাজ হইতেছে না চুলা ছাড়া?
চুলা, শেডঘর।
হ্যাঁ।
চুলা, শেডঘর, হইতে ড্রেন।
তারপরে? ওয়াল?
ইয়া, তো ঠাকুরে ইয়া টিয়া করানোর লেগে, লাশ রাখানোর লেগে ইয়া করবো, জলের ট্যাঙ্কি।
ওয়াল, ওয়াল?
ওয়াল, বাউন্ডারি। বাউন্ডারি ওয়াল হইব।
এটা হইছে না অনো?
না, না।
আর এমনিতে ঠাকুরের শ্মশান
ইয়ার ভিতরে লাগাইবো আর কি, যেন লাশ হয়, এটার ভিতরে লাগাইবো আর কি, ঠাকুরের ছবি।
নদীর পাড়ে ভালো না?
নদীর পাড়ে মনে হয় ভালো হইতো না।
আপনি কাজ করেন নাকি?
হ্যাঁ।
নাম কিতা?
সুজিত।
সুজিত কিতা?
দাস।
বাড়ি?
গরুর বাড়ি।
কারচুপি প্রলেপ দেওয়ার সোনামুড়া নগর পঞ্চায়েতের এমনতর টেন্ডার কেলেঙ্কারির কারণে টেন্ডারে অংশগ্রহণ করতে পারেননি ইচ্ছুক অনেক শাসক দল ঠিকাদাররাও। তাদের অভিযোগ, নগর অফিসের নোটিশ বোর্ডে টেন্ডারের কপি ডিসপ্লে করার কথা ছিল, কিন্তু তাও করেনি কর্তৃপক্ষ। ক্ষুব্ধ ঠিকাদাররা বিষয়টি নিয়ে দেখা করেছিলেন নগর পঞ্চায়েতের ইঞ্জিনিয়ার রিতেন জামাতিয়ার সঙ্গে, কিন্তু দুর্নীতির মাধ্যমে এই ইঞ্জিনিয়ার কোনো সদুত্তর দিতে পারেননি। নগরের উন্নয়নমূলক কাজের কমিটির চেয়ারম্যান এক কমিশনারের অভিযোগ, কোথায় কি কাজ হবে এ বিষয়ে কোনো অবগতই করা হয় না তাকে। Chairman, vice chairman সহ প্রভাবশালী কমিশনাররা কোথায় কি কাজ হবে, কে করবে তার সিদ্ধান্ত নেন। ক্ষুব্ধ ঠিকাদারদের অভিযোগ, কয়েক মাস আগে সোনামুড়া দশমী ঘাটের একটি উন্নয়নমূলক কাজও বিনা টেন্ডারে করানো হয়েছে চেয়ারম্যানের ইচ্ছায়। এক কথায়, পূর্বেকার কিছু ঘটনা ছেড়ে দিলেও সাম্প্রতিক ঘটনাবলী প্রমাণ করছে দুর্নীতির আঁতুড়ঘর এবং একাংশ প্রভাবশালী নির্বাচিত প্রতিনিধির কামধেনুতে পরিণত হয়েছে সোনামুড়া নগর পঞ্চায়েত। বিষয়টি নিয়ে ইঞ্জিনিয়ার রিতেন জমাতিয়ার প্রতিক্রিয়া জানতে চাইলে তিনি সাংবাদিকদের ক্যামেরা দেখে পালিয়ে বাঁচেন।
হ্যাঁ?
সোনামুড়া নগর পঞ্চায়েতে কেলেঙ্কারি ও আর্থিক দুর্নীতির আরও বহু তথ্য প্রমাণ আসতে শুরু করেছে স্থানীয় সাংবাদিকদের কাছে। সময় সেগুলিও সামনে আনা হবে। ক্রমান্বয়ে চলতে থাকা সোনামুড়া নগর কেলেঙ্কারির বিষয়ে স্বচ্ছ ভাবমূর্তি সম্পন্ন রাজ্যের মুখ্যমন্ত্রীর দৃষ্টি দিক চাইছে সোনামুড়া নগরের সুধী নাগরিকরা। Bureau report, News Tripura 24.
ছাত্রছাত্রীদের সুবিধার্থে এবার দারুণ অফার নিয়ে হাজির। মাত্র 250 টাকায় কম্পিউটার শিখতে চান? তাহলে আজই চলে আসুন মধুপুর বাজার global hi tech computer সেন্টারে, যেখানে ছাত্রছাত্রীদের অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা অতি যত্ন সহকারে প্রশিক্ষণ দেওয়া হয়ে থাকে। কম্পিউটার শেখানোর পর ছাত্রছাত্রীদের কেন্দ্রীয় সরকারের আওতাধীন অতি উচ্চমানের সার্টিফিকেট তুলে দেওয়া হয়। পাশাপাশি ছাত্রছাত্রীদের ভর্তির ক্ষেত্রে ভর্তির ফি সম্পূর্ণ বিনামূল্যে। তাছাড়া ছাত্রছাত্রীদের সুবিধার্থে ওয়াইফাইয়ের সম্পূর্ণ সুবিধা দেওয়া হয়ে থাকে। তাই আর দেরি না করে আজই চলে আসুন মধুপুর বাজার News Tripura 24 অফিসের পাশে global hi tech computer সেন্টারে।